এখন আমরা একটু সকালে প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে অনুষ্ঠান। হরে কৃষ্ণ, Jay Jagannath. সবাইকে জানাই শুভ হেরা পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো আজকে হচ্ছে হেরা পঞ্চমী। তো এই হেরা পঞ্চমী উপলক্ষে আমি যাচ্ছি একটা অনুষ্ঠানে, তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের একটা প্রভু আসছে, তার গাড়িতে যাব আজকে। তো দেখতে থাকো আজকে কি কি করতে চলেছি। এছাড়াও অনেক আনন্দ হতে চলেছে, যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। ভিডিওতে সঙ্গে থাকো, আর যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই ভক্তিমূলক ভিডিও পেতে। চলো এখন যাওয়া যাক।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সেই অনুষ্ঠানে যেখানে আসার কথা ছিল। তো আজকে কিন্তু আমরা এখানে একটা নাটক করছি, ছোট একটা নাটক, যেটা হেরা পঞ্চমীর মূল আকর্ষণ। তো যাই হোক, এখানে অনুষ্ঠান শুরু হবে একটু পরে, আর প্রথমে চলছে নাটকের প্রস্তুতি।
তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি, আর এই যে সম্রাটদাকে দেখতে পাচ্ছ, এই যে রাকেশ দা, এই যে এখানে অনুষ্ঠানটা হবে। আর এই যে এই যে তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো, নাটক হবে।
বন্ধুরা, আজকে আমরা যে নাটকটা করতে চলেছি সেই নাটকটার টপিক হচ্ছে লক্ষ্মী দেবীর বিজয় উৎসব। এই হেরা পঞ্চমীতে কিন্তু প্রায় সব জায়গাতেই এই নাটকটা সবাই করে থাকে, তো আমরাও কিন্তু করছি। আর এই যে দেখতে পাচ্ছ, আমি আমার সাথে এই যে দাদারা সবাই কিন্তু পান্ডা সেজেছি। আর এখন আমরা গেট আটকাবো, লক্ষ্মী দেবীকে ভিতরে ঢুকতে দেবো না। এটাই অ্যাকচুয়ালি কোনো এক সময় সত্যি হয়েছিল। তো যাই হোক, নাটকটা তোমরা দেখতে থাকো এক নজরে। হরি বল।
কেন, কি দোষ করেছিস তোদের মনে নেই? প্রভুকে আনার সময় তোরা আমায় কথা দিয়েছিলিস প্রভুকে তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে যাবি, কিন্তু কই এখনো তো প্রভুকে ফিরিয়ে নিয়ে গেলি না। যত সব চন্ডালের দল, কথা দিয়ে কথা রাখিস না।
আমি হলে আমি তো দুধারি আমি তো বলেছিলাম, ও কোথায় বলেছিলাম।
শীঘ্রই প্রভুকে ফিরিয়ে দিয়ে আসবো আপনার কাছে। আমরা আপনার কাছে ক্ষমা চাইছি দেবী।
ঠিক আছে, এইবারের মতো তোদের ক্ষমা করলাম। পরের বার যদি আর দেরি করেছিস তাহলে তোদের দোষ কিন্তু ক্ষমার যোগ্য হবে না।
জয় দেবী লক্ষ্মীর জয়।
বন্ধন মুক্ত করো।
ওকে বলকে অষ্টলক্ষ্মী স্তোত্রম চালাতে।
কৃষ্ণ বন্ধুরা, নাটকটা দেখলে তোমরা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। এখন আমরা একটু সকালে প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে অনুষ্ঠান শুরু হবে, দেখতে থাকো ভিডিওটা। হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna হয়ে কৌতূহলী সবাই মিলে সবাই মিলে মেলে দিলে।
পরময়ানন্দে জগন্নাথ করে নম।
পরময়ানন্দে কৃষ্ণ করে নম।
শ্রী গৌরারি বগল বাজায় আর জয় হরি বল।
ভগল
হরি বল বিনোদ বলে
হরি
শ্রীরাম সুদাম সখায়াদি হরি বল।
রাধা কৃষ্ণের প্রসঙ্গে হরি বল হরি বল।
হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
রাধে।
দেব বল দেব জয় বল দেব বল দেব বল দেব বল দেব। জয় মাতা সুভদ্রা, জয় মাতা সুভদ্রা, সুভদ্রা মাতা জয় মাতা সুভদ্রা। সুভদ্রা জয় মাতা সুভদ্রা, সুভদ্রা জয় মাতা সুভদ্রা। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ স্বামী।
বল প্রভু জয় জগন্নাথ, বলের বল প্রভু জয় জগন্নাথ।
তো বন্ধুরা আমাদের ভোগারতি শেষ, কেমন লাগলো?
ভালো, খুব ভালো, খুব ভীষণ ভালো।
আমরা সবাই খুব আনন্দ করলাম। এই যে রাকেশদা কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
তো আনন্দ করার ইয়েতে আমরা ভিডিও করতে পারিনি। আর এই যে ভোগ দর্শন করো, এই যে ভোগ, আমরা ভোগ দর্শন করছি, এরপরে প্রসাদ পাবো। তন্ময়দা কি বলছে?
খুব মজা পেয়েছি, একদম দিব্য আনন্দ লাভ করেছি।
আজকের অনুষ্ঠান মোটামুটি শেষ। তোমাদের কেমন লাগলো? শুরুতে নাটক, তারপরে ভোগারতি, ভজন কীর্তন সব দেওয়ার পরে প্রসাদ, প্রসাদ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু চলে এসেছি, এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এই যে রাকেশদা কেমন লাগলো আজকে? ভালো লাগলো খুব। হরি বল, হরি বল, Jay Jagannath. তো আজকের আমাদের সেই হেরা পঞ্চমী মানে যে পালন করা সেটা কিন্তু সার্থক হলো। তো খুব ভালো লাগলো হেরা পঞ্চমীর অনুষ্ঠানটা। অনেকদিন ধরেই বঙ্কিমদা বলছিল যেতে হেরা পঞ্চমীতে, তাই কিন্তু গেলাম। তোমাদেরও মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা হরে কৃষ্ণ, Jay Jagannath.